তো বিএনপিতে জয়েন করা মানে কিন্তু যে কেউ নমিনেশন দিয়ে দিছে বা পায়ে গেছে তা কিন্তু না। আমার কথা হলো স্নিগ্ধ আমাদের ছোটো ভাই, সে আমাদের সাথে রাজনীতি করবে, এটি স্বাভাবিক এবং এটাই সৌন্দর্য রাজনীতি। তো স্নিগ্ধ রাজনীতি করতে আসবে বা যেহেতু সে বিএনপি পরিবার, সে তো আমাদের সাথে অলরেডি রাজনীতি করতেছে বা রাজনীতি করবে। তো একজন মানুষ যদি কোনো জায়গায় জয়েন করে, জয়েন করা মানেই যদি নমিনেশন হয়, এটা আসলে আমাদের জনগণের বুঝার বা যারাই চিন্তাটা করতেছে তাদের বুঝার ভুল আছে যে আসলে রাজনীতি করার অধিকার সবারই আছে। আমি সেই কথাটা আগেও বলেছি, শুধু মুগ্ধর ভাই কেন, যে কোনো কেউ রাজনীতি করতে পারে, রাজনীতি আসবে, এটা স্বাভাবিক। মুগ্ধ প্রেক্ষাপটটা একটু ভিন্ন। এটা ঠিক যে আমরা গত 2008-এর পর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছে, ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছে। সেটা হয়তো অনেক টাইম লেগেছে, কিন্তু সেই টাইমটা কিন্তু জুলাই আগস্ট, জুলাই আগস্টটা কিন্তু তার বাহিরে না, একটা আন্দোলন কিন্তু একদিনে হয়ে যায় না। তো সেই জুলাই আগস্টের কথা যদি আমরা বলি, জুলাই আগস্টে আমাদের সারা বাংলাদেশে আন্দোলন হয়েছে এবং বিশেষ করে উত্তরা যে স্পটটা ছিল এটা ছিল খুব হটস্পট, এখানে প্রায় 92 জনের মতো ছাত্র জনতা নিহত হয়েছে। তো এটা অনেক ভালো একটা স্পট ছিল, সেখানে মুগ্ধ অনেক ভালো ভূমিকা ছিল। আপনারা শুনেছেন, দেখেছেন যে মুগ্ধর মতো একটা ছেলে, সে পানি পানি নিয়ে জনগণের কাতারে ছিল, আন্দোলনের কাতারে ছিল। তো সেখানে একটা দুর্ঘটনা ঘটেছে, আমাদের মুগ্ধ নিহত হয়েছে। আমরা তার আত্মার মাগফিরাত করছি, কামনা করছি এবং শুধু মুগ্ধ নয়, এখানে যারা মৃত্যুবরণ করেছে সবার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি বিশ্বাস করি যে বিএনপি যদি ইনশাল্লাহ জনগণের ভোটে ক্ষমতা আসে, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করা হবে। পাশাপাশি মুগ্ধর ফ্যামিলি, হ্যাঁ সেটা একটা বিএনপি পরিবার, সেখানে মুগ্ধর বাবার সাথে আমার পরিচয় আছে, মুগ্ধর ভাইদের সাথে আমার পরিচয় আছে। স্নিগ্ধ গতকালকে আমাদের বিএনপিতে জয়েন করেছে। তো বিএনপিতে জয়েন করা মানে কিন্তু যে কেউ নমিনেশন দিয়ে দিছে বা পায়ে গেছে তা কিন্তু না। আমার কথা হলো স্নিগ্ধ আমাদের ছোটো ভাই, সে আমাদের সাথে রাজনীতি করবে, এটি স্বাভাবিক এবং এটাই সৌন্দর্য রাজনীতি। তো স্নিগ্ধ রাজনীতি করতে আসবে বা যেহেতু সে বিএনপি পরিবার, সে তো আমাদের সাথে অলরেডি রাজনীতি করতেছে বা রাজনীতি করবে। তো একজন মানুষ যদি কোনো জায়গায় জয়েন করে, জয়েন করা মানেই যদি নমিনেশন হয়, এটা আসলে আমাদের জনগণের বুঝার বা যারাই চিন্তাটা করতেছে তাদের বুঝার ভুল আছে। তো সেক্ষেত্রে পার্টি কীভাবে মূল্যায়ন করবে, পার্টি তো অনেক ক্ষেত্র আছে, অনেক জায়গা আছে, শুধু নির্বাচনে তো মূল্যায়ন না, মূল্যায়নের অনেক জায়গা আছে। তো সব মিলে আশা করি পার্টি একটা ভালো সিদ্ধান্ত নেবে এবং স্নিগ্ধ যেহেতু আমাদের বিএনপিতে আনুষ্ঠানিকভাবে জয়েন করেছে, আমরা আমাদের সাথে একসাথে কাজ করবে, এটি স্বাভাবিক, এটি বাস্তবতা। এবং একজন দলের কর্মী হিসাবে আমি যতটুকু দলের কর্মী হিসাবে অন্য দলের অন্য কর্মীকে যতটুকু সহযোগিতা করি বা উৎসাহিত করি, অবশ্যই অবশ্যই স্নিগ্ধ আমার ছোটো ভাই, তাকে আমি সেভাবে উৎসাহিত করবো, সে যাতে ভালোভাবে রাজনীতিটা করতে পারে এবং দেশের মানুষের জন্য কাজ করতে পারে। আমাদের গত আন্দোলন সংগ্রামে অনেকে জীবন দিয়েছে দেশের জন্য, দেশের মানুষের ভোটাধিকার রক্ষা করার জন্য, এবং সেইভাবে যাতে স্নিগ্ধ আগামী দিনে এই দেশ সেবায় এবং দেশের মানুষের জন্য এবং রাষ্ট্র মেরামতের আমাদের যে 31 দফা দিয়েছে, সে 31 দফার ভিত্তিতে আমাদের সাথে একসঙ্গে থেকে ঐক্যবদ্ধভাবে কাজ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারে। কারণ আমরা কিন্তু একাই 100 না, একজন একজন কর্মী করেই কিন্তু 100। আমি একজন কর্মী, আপনারা এখানে যারা আছেন একজন দুজন করেই কিন্তু 100 হয়। কাজে আমরা সবাই মিলে যদি সেই কাজটা সুন্দরভাবে করি তাহলে আমার মনে হয় জনগণ বেশি উপকৃত হবে এবং জনগণ সেখানে লাভবান হবে এবং আমাদের নেতাকর্মীরা লাভবান হবে, দল উপকৃত হবে। কাজেই ভালো নেতৃত্ব দলে দরকার, ভালো নেতৃত্ব দরকার, সুপরিচিত নেতৃত্ব দরকার এবং দেশের জন্য যারা কাজ করেছে তারা দলের নেতৃত্ব আসবে, দলের নেতৃত্ব দেবে। এটা একটি স্বাভাবিক ঘটনা, এটা অস্বাভাবিক করার কিছুই নাই। এবং যারা অতিরঞ্জিত করছে আমি মনে করি তারা অস্বাভাবিকতা নিয়ে চিন্তা করছে। ওই ধরনের চিন্তা থেকে বিরত থেকে আমরা রাজনীতি থেকে গুরুত্ব দিয়ে দেখব। নির্বাচনটাই মুখ্য না, রাজনীতিটাই মুখ্য। সারা দেশের ধরেন আমাদের 300 আসন, 300 মানুষ নির্বাচন করবে, কিন্তু কত লাখ লোক বিএনপি করে, ধরেন 1 কোটির কর্মী আছে মিনিমাম, যে একদম সক্রিয়। এই 300 আসনের ভিতরে মিনিমাম ধরেন 5000 নেতা আছে যারা নমিনেশন পাওয়ার মতো, কিন্তু নমিনেশন পাবে তো মাত্র 300 জন। তো বাকি কি রাজনীতি করবে না? আমাদের মূল টার্গেট কিন্তু রাজনীতি, মূল টার্গেট কিন্তু নির্বাচন না। কাজেই একজন মানুষ আসলেই সে নির্বাচনে আসলো, রাজনীতি করতে আসলো না, এরকম চিন্তা চেতনা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আমি বিশ্বাস করি যে স্নিগ্ধ একজন আমাদের ছোট ভাই, সে ইনশাল্লাহ রাজনীতিতে আমাদের পার্টিতে জয়েন করেছে এবং সে আগামীতে রাজনীতিতে সে ভালো করবে এবং জিয়াউর রহমান আদর্শ বাস্তবায়ন করার জন্য, তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে গতিশীল করার জন্য ঐক্যবদ্ধভাবে সবাইকে নিয়ে ইনশাল্লাহ কাজ করবে। এটি বাস্তবতা।